স্কুলের ছাদ বাগানের জন্য আমি আর আলাউদ্দিন ভাই যাচ্ছি গোবর সংগ্রহ করতে।
মুরগির
এটা মাহিনের মার নিত্য প্রয়োজনীয় সবজি বাগান। এখানে আছে পুদিনা পাতা, ধনে পাতা ও কাঁচামরিচের গাছ। কি দেখি কি মাছ ধরস তুই?
এই পাশে উঠ না উড়াইলে তো যাইবে
ওটা আলগি দে, আলগি দে। আরে গেছে তো মাছ, যাবো গা, যাবো গা, আন দেখি কি মাছ উঠছে। একটা উঠে নাই, দেখি তো।
নাই। ওই যে থাকলেও ইয়ে করা লাগে, ওই যে আগে কেকড়া
এই উঠছে তো কাঁকড়া। কাঁকড়া তো মানুষে খায়।
কাঁকড়া
হ্যাঁ, আরেকটা আছে।
আস্তে আস্তে উড়াইতে হইব। হ্যাঁ,
কাঁকড়া খায় না, মন চাইতেছে লইলো মনি কাঁকড়া, জীবনে তো খাই নাই।
আস্তে কাঁকড়া খাওয়া মাছ।
চিংড়ি মাছ খাওয়া তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, কাঁকড়া উঠে নাই,
এটা আছে
শামুক উঠছে। হুম, কি উঠেছে বুঝছেন?
কাঁকড়ো না,
হ্যাঁ, চিংড়ি মাকড়ু। হুম, এই যে এই শুকনা গোবরগুলা আমরা সংগ্রহ করতে আসছি। আমাদের ছাত্র আয়াজ।
আমাদের ছাত্র মাহিন ও আয়াজের বাবা মিষ্টি কুমড়ার চাষ করেছে। মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে লাগছে।
এই যে না দৈন্য পড়তেছে, দৈন্য
এর জন্য ফালাইছে না, পানি দেশ কেমনে রে এত দূরে?
পানি পানি দেওয়া লাগে না, সকালে ওয়াশ করে না এডি জায়গা।
হুম, এই জায়গা না
পরে ওই যে ওইটা সে পালং খেত, এটা
না, মোড়া লাগবো না, সাধন দিয়েছে তো চলে যাবো।
হ্যাঁ, যাই।
মাহিনের বাবা একজনের গরুর খামার দেখাশোনা করে, তার সাথে আশেপাশের খালি জায়গায় বিভিন্ন রকমের সবজি চাষ করে। ঘুরে ঘুরে আমি আর আলাউদ্দিন ভাই ওদের খামার বাড়িটা দেখলাম। মন ও প্রাণ শীতল হয়ে গেল। প্রকৃতির সান্নিধ্যে না আসলে বোঝা যায় না প্রকৃতির মহত্ব। কাজ শেষ করে একরাশ প্রশান্তি নিয়ে আমরা ফিরে আসলাম।